আসসালামু আলাইকুম। এটা হচ্ছে শাহ আলী কাঁচা বাজার। এখানে সকল ধরনের মাছ, মুরগি, সবজি সকল কিছু পাওয়া যায় এখানে। যে এখানে হচ্ছে তাজা তাজা মাছ আছে, এখানে নদীর সাগরের মাছ। তারপর এখানে মুরগি আছে। মাছ কাটে কই? এই যে এখানে, এখানে নদীর মাছ আছে, আবার নদীর বড় বড় মাছ।
সিরিয়াল মাছ কাটা আর এই সিরিয়াল সব মাছ।
আচ্ছা, এখানে হচ্ছে কাতল মাছ আছে, এখানে এখন চিংড়ি মাছ আছে, গলদা, বাগদা। মামা কত করে চিংড়ি মাছ কত করে? কোনটা?
ছয়শো,
এটা ছয়শো। আর ওইটা?
আটশো, বারোশো, এক হাজার,
এটা হচ্ছে ছশো টাকা করে, এটা হচ্ছে এক হাজার, এটা আটশো, আর ওইটা বারোশো টাকা।
এক হাজার, ওটা বারো।
অনেক তাজা তাজা চিংড়ি মাছ পাওয়া যায় মিরপুর এক নাম্বার। আর এগুলো হচ্ছে চিতল মাছ, চিতল আছে এখানে, কোরাল আছে নদীর, এখানে টুনা fish আছে, সাগরের টুনা fish, এখানে সাগরের রূপচাঁদা মাছ আছে। আর এখানে হচ্ছে মাছ কাটার সকল কিছু এখানে আছে। এই যে দেখতেছেন একজন ভাই মাছ কাটতেছে। আমরা এখন দেখানোর ট্রাই করব। এগুলো সব হচ্ছে মিরপুর এক নাম্বার হাট। এখানে তাজা তাজা ইলিশ পাওয়া যায়। মামা ইলিশ কত করে? এটা কোন জায়গার ইলিশ? এটা বরিশালের ইলিশ, সাড়ে তেরোশো টাকা করে। তারপরে হচ্ছে এখানে হচ্ছে মাছ কাটার সকল কিছু এখানে পাওয়া যায়। চাচা এটা কি মাছ? এটা গুলশা। এটা কত করে কেজি? এটা ছশো টাকা কেজি। আর এটা? এটা এটা হচ্ছে পাঁচশো টাকা করে কেজি, আর এটা ছশো টাকা করে কেজি। এটা সাগরের আর কি, সাগরের গুলশা। আর এখানে হচ্ছে সাগরের পাঙ্গাস মাছ আছে, তেলাপিয়া আছে। এই যে পাঙ্গাস মাছ।
তারপরে এখানে হচ্ছে আবার মুরগির আস্ত মুরগি আছে। তারপরে এখানে মুরগির গিলা গিলা, তারপরে মুরগির পাটা এখানে সেপারেটভাবে সেল করে আর কি। এই যে এখানে হচ্ছে সাগরের টুনা মাছ পাওয়া যায়, এখানে আইড় মাছ আছে। এটা লোকেশন হচ্ছে মিরপুর এক নাম্বার। এখানে রুই মাছ, কাতল মাছ, তারপরে এখানে হচ্ছে তেলাপিয়া আছে। এটা লোকেশনটা হচ্ছে মিরপুর এক নাম্বার শাহ আলী মাজার, মাজার রোড। এটা বাংলাদেশে আসলে ঢাকা শহরের অনেক বিখ্যাত একটা বড় বাজার, কাঁচা বাজারের জন্য। এখানে মোটামুটি তাজা তাজা সকল কিছু পাওয়া যায়। বাবা কত করে মাছের দাম? কোন দুশো চল্লিশ টাকা করে, সস্তায় আছে মোটামুটি। মানে গ্রামের তুলনায় হচ্ছে ঢাকা শহরের মাছের দাম একটু কমে আছে। এটা কত করে তেলাপিয়াটা? তেলাপিয়া দুশো টাকা করে কেজি। এগুলো একটা ওয়ান পয়েন্ট ফাইভ কেজি করে আর কি, মোটামুটি অনেক বড় বড় তেলাপিয়া। আর এখানে আছে হচ্ছে কার্প মাছ আছে, এখানে সিলভার কার্প আছে, অনেক তাজা, দুশো ষাট টাকা করে কেজি, অনেক সস্তা। আর এখানে রুই মাছ আছে দেখতেছেন। এটা হচ্ছে মিরপুর এক নাম্বার শাহ আলী মাজার রোড। আর এখানে যে সমুদ্রের টুনা fish আছে, এটা এটা কি মাছ? টুনা না?
সুরমা ভাই, সুরমা।
ও এটা সুরমা। আর এটা
টোনা শেষ, এটা রিঠা।
রিটা। এটা কত করে?
এটা ভাইয়া সাড়ে তিনশো, এটা চারশো।
এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা করে, আর এটা হচ্ছে চারশো টাকা করে কেজি। আর এখানে হচ্ছে পাবদা মাছ আছে, তারপরে নদীর পাঙ্গাস আছে। এখানে মোটামুটি অনেক তাজা তাজা জিনিসপত্রগুলো এই মিরপুর এক নম্বরে পাওয়া যায়, অনেক বড় বড় মাছ পাওয়া যায়। এই যে এখানে তাজা তাজা মাছ পাওয়া যাচ্ছে।